পবিত্র মহরম উপলক্ষে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং একই দিনে অনুষ্ঠিত হতে চলা উল্টো রথযাত্রার সঙ্গে সমন্বয় সাধনের লক্ষ্যে ভরতপুর থানার পুলিশ আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছে। মহরমের মসিয়া প্রতিযোগিতা, তাজিয়া ও লাঠিখেলা কমিটির সদস্যদের নিয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন সালার সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা, ভরতপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক শিবনাথ মণ্ডল, সাব ইন্সপেক্টর বিশ্বনাথ রায় এবং অন্যান্য পুলিশ আধিকারিকবৃন্দ। আলোচনায় মূল বিষয় ছিল একই দিনে হিন্দু সম্প্রদায়ের উল্টো রথ এবং মুসলিম সম্প্রদায়ের মহরম পালনের বিষয়টি। উভয় উৎসব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এবং এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, সে বিষয়ে উভয় সম্প্রদায়কে সচেতন ও দায়িত্বশীল থাকার আহ্বান জানানো হয়। ভরতপুর থানার পক্ষ থেকে এ বিষয়ে সব রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। উপস্থিত মহরম কমিটির সদস্যরা পুলিশের নির্দেশ মেনে চলা এবং আইন শৃঙ্খলা রক্ষায় পূর্ণ দায়িত্ব পালনের প্রতিশ্রুতি দিয়েছেন। এই উদ্যোগের ফলে ভরতপুর এলাকায় মহরম ও উল্টো রথ উভয় উৎসবই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পালিত হবে বলে আশা করা হচ্ছে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমাদের সাহেব ডেকেছিলেন, আমাদের যে মহরম, এই মহরম সম্বন্ধে মিটিং সাহেব ডেকেছিলেন আমাদেরকে, যে মিটিং মহরমটা যেন আমরা সুস্থভাবে সবাই মিলে মিলে ঝুলে করতে পারি, সেই ডিরেকশনটা উনি আমাদেরকে দিলেন। তবে শুনে খুব ভালো লাগলো। তবে আমাদের ভরতপুরে আজ পর্যন্ত কোনো দিন কোনো গণ্ডগোল হয়নি, আশা করি হবেও না। আর আমরা যতদূর পারবো প্রশাসনকে সাহায্য করব। প্রশাসন যে ডিরেকশন আমাদেরকে দিবে, আমরা প্রশাসনের ডিরেকশন মতন আমাদের এই মহরম আমরা পালন করব।
একই দিনে উল্টো রথ এবং আপনাদের মহরম, তো উভয় সম্প্রদায় মানে হিন্দু এবং মুসলিম একে অপরকে কি এই পরবে সহযোগিতা করবেন?
হ্যাঁ, একবারে 100% যেভাবে করার প্রয়োজন আমরা সেইভাবে সহযোগিতা করেই ওদের যেন কোনো অসুবিধা না হয়, আমাদেরও যেন কোনো অসুবিধা না হয়, দুজনে মিলেমিশে আমরা যেন উৎসবটা করতে পারি, এইটাই আমাদের আশা থাকে।
আপনাদের অনুষ্ঠান কোথায় হয়?
আমার অনুষ্ঠান দু জায়গায় হয়। আগে একটা করেছি শপিং মলের সামনে বাইরে পাড়ায়, এবছর আবার একটা নতুন করে করছি নতুন পাড়ায়।
ঠিক আছে, নাম আপনার?
আমার নাম মুজল শেখ, ভরতপুর নতুন পাড়া।
বাড়ি?
আমাদের যে মহরম উৎসবটা আছে আগামী 5 তারিখ এবং 6 তারিখ, সেই বিষয়ে থানার বড়বাবু এবং সিআই সাহেব মিলে কিছু আমাদেরকে গাইডলাইন বলে দিলেন, সেগুলো মেনে চলার লেগে বললেন। যেহেতু এবারে 5 তারিখে উল্টো রথটাও পড়ে যাচ্ছে, সেই জন্য কিছু নিয়ম শৃঙ্খলা মেনে যাতে আমরা এই উৎসবটা পালন করি সেটার জন্য কিছু নিয়ম বিধি বেঁধেও দিলেন বা সময়সূচি ঠিক করে দিলেন। হ্যাঁ, এইসব বিষয়ে আলোচনা হলো।
ধরুন একই দিনে রথ, উল্টো রথ এবং আপনাদের মহরম, তো উভয় সম্প্রদায় আপনারা কি সব সহযোগিতা মিলে?
হ্যাঁ, হুম হুম। না, সে তো সহযোগিতা করে চলি, এতদিন পর্যন্ত চলে আসছি, আশা করি আগামী দিনেও চলবো এইভাবেই মিলেমিশেই চলে এবং তাতে কোনো সমস্যা হয় না। আশা করছি আগামী দিনেও হবে না।
কি নাম আপনার?
হ্যাঁ,
কোন তারিখ থেকে আপনাদের অনুষ্ঠান কোন সময়?
আমাদের অনুষ্ঠানটা সচরাচর তো 10 দিন ধরেই চলে। তা মূল উৎসবটা হচ্ছে এবারে ইংরেজির 5 তারিখ এবং 6 তারিখ।
কি নাম আপনার?
আমার নাম খন্দেকার মোহাম্মদ হাবিব, সিজগ্রাম খানকা শরীফ মসজিদ কমিটির ক্যাশিয়ার আমি।
কোথায় বাড়ি?
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।